সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা এক হাজার আশি স্কোয়ার ফিট জায়গার ভিতরে একটি বাড়ির ডিজাইন দেখব এবং এই বাড়িতে আপনারা টিন শেড করলে কতটা খরচ হবে এবং আপনারা যখন ছাদ দিয়ে ঢালাই করবেন তখন কতটা খরচ হবে আমরা এই হিসাব জানবো। তো আমরা সর্বপ্রথম এইখানে কয়টা রুম রয়েছে, এই রুমের সাইজ এবং আরও যে রুমগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। এরপরে আমরা খরচের বিষয়টি জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিও শেষ হলে আপনাদের মতামত আপনারা করবেন, প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আমরা প্রথমে দেখব আমাদের এখানে রুম কয়টি। আমরা এখানে বেডরুম পাবো তিনটি। আমরা বেডরুম ওয়ান এবং এখানে এই যে বেডরুম দেখতেছেন আপনারা বেডরুম টু এবং এখানে একটা রুম রয়েছে বেডরুম, এই যে বেডরুম তিন। তাহলে আমরা তিনটা বেডরুম পাবো। যাদের তিনটা বেডরুম দরকার এবং জায়গা এরকম আছে তারা কিন্তু করতে পারবেন। জায়গার মাপ কতটুকু, এখান থেকে এই মাপটা আমাদের চৌয়ান্ন ফিট বা তার কম বেশি হলেও আপনারা করতে পারবেন। এবার এইখানে যে প্রস্থটা রয়েছে এটা হচ্ছে বিশ ফিট। আমরা কিন্তু আউটওয়ার্ড মাপ পেয়ে গেলাম। এখন আমরা দেখব আমাদের সামনের দিকে একটি আমাদের কিচেন রুম রয়েছে, কিচেন রুম। এরপরে আমাদের এক দুই তিন, এখানে তিন রুমের সাথে তিনটা বাথরুম করতে পারেন। আবার যদি মনে করেন যে একটা আমি কমন বাথরুম করব, করতে পারেন। এখন আমরা দেখব টয়লেটগুলো। এখানে একটি টয়লেট অবস্থিত, এখানে একটি টয়লেট অবস্থিত এবং এখানে একটি টয়লেট রয়েছে। আমাদের তিনটা টয়লেট। এই সামনের অংশটা আমরা ব্যালকনি হিসেবে ধরতে পারি বা আমরা বারান্দা হিসেবেও ধরতে পারি। আমরা মাপগুলো এখন জানবো কোন রুমের মাপ কতটুকু। আমরা যে তিন রুম নিয়েছি তিন রুমের মাপগুলো আমরা বসাই দেবো। এখন আমাদের এখানে এই রুম হচ্ছে এখান থেকে এই অংশটা চোদ্দ ফিট এবং এখান থেকে এই অংশটা বারো ফিট। এই মাপগুলো সচরাচর ভিতর টু ভিতর হয়ে থাকে, অর্থাৎ ওয়ালের ভিতর থেকে এই মাপগুলো হয়ে থাকে। এর সাথে অবশ্যই আপনারা পাঁচ ইঞ্চি বা দশ ইঞ্চি ওয়াল যোগ করবেন, যেহেতু আপনার টোটাল যখন জায়গা বের করবেন তখন কিন্তু যোগ করতে হবে। এখন আমরা বেডরুম টু, এই বেডরুমের সাইজ কত? এই বেডরুমের সাইজ হচ্ছে চোদ্দ ফিট বাই বারো ফিট, অর্থাৎ আমাদের দুইটা রুমের সাইজ কিন্তু একই রকম। এখন আমরা এই রুমের সাইজ দেখব কতটুকু এই রুমের সাইজ। এই রুমের সাইজ আপনার জায়গার উপরে নির্ভর নির্ভর করবে। যদি আপনার এই জায়গাটা বড় হয় তাহলে মাপ বড় দিতে পারবেন, আবার যদি ছোট হয় তাহলে ছোট দিতে পারবেন। যেহেতু এখানে তিনটা রুম রয়েছে সেই কারণে আমরা এই রুমটাকে একটু ছোট করলাম, অর্থাৎ বারো ফিট বারো ফিট করলাম। বারো ফিট বারো ফিট করার পরে আমাদের এই এই অংশতে কি আছে, টয়লেট আছে। এখন আমরা এই টয়লেটের সাইজ দেখব। এই টয়লেটের আমরা দরজা এখানে রাখবো।
এখানে আমরা অ্যাটাচ করে দিলাম এই রুমের সাথে। এখান থেকে এই মাপটা হচ্ছে পাঁচ ফিট, এখান থেকে এই মাপটা হচ্ছে পাঁচ ফিট নয় ইঞ্চি। এখন আমাদের এই টয়লেটটার আমরা এখানেও গেট রাখতে পারবো, যাতে করে যেহেতু এটা বারান্দা অর্থাৎ এটা ডাইনিং ড্রয়িং হিসেবে ব্যবহার করা হবে, সেহেতু এখান থেকে ব্যবহার করতে পারে, এই কারণে কমন টয়লেট করলাম। আবার যদি মনে করেন যে আমি এটা অ্যাটাচ করবো, তাহলে এখানে অথবা এখানে দরজা দিলে এই রুমের সাথে অ্যাটাচড হয়ে যাবে। তাহলে এই মাপটা হচ্ছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট নয় ইঞ্চি। এখন এই রুমের দরজা কোথায় করবেন? এইখানে দরজা করবেন। এই রুমের দরজা আপনি এখানেও করতে পারেন, এখানেও করতে পারেন, তবে আমি এখানে দেখাইলাম, এখানে করতে পারেন এই রুমের দরজা। এখন এই রুমের সাথে যে অ্যাটাচ টয়লেট, এই দরজাটা আপনি এখানে করবেন এবং এইটার মাপ দিবেন আপনার প্রয়োজন অনুসারে, অর্থাৎ যতটুকু আপনার দরকার হবে ততটুকু দিতে পারেন। তবে আমি এটা চার ফিট ছয় ইঞ্চি দেব, আর এদিক থেকে এটা পাঁচ ফিট বা ছয় ফিট আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন। যদি জায়গা থাকে আপনাদের, তাহলে আপনারা যে কোনো সাইজের দিতে পারেন, আবার সাত ফিট পর্যন্ত আপনারা দিতে পারেন। আমাদের কিন্তু টয়লেট এবং এই রুমের দরজা কিন্তু এখানে রাখতে হবে। হয়ে গেল। এখন আমাদের কি থাকলো? কিচেন রুম এবং বারান্দা থাকলো। কিচেন রুমের সাইজটা কত দিবেন, এই সাইজটাও আপনাদের জায়গার উপর নির্ভর করবে। আমরা এই সাইজ ধরবো, এখান থেকে এই অংশটা আমরা ধরতে পারি বারো ফিট এবং এখান থেকে এই অংশটা ভিতর ভিতর আট ফিট। তাহলে আমরা বারো ফিট বাই আট ফিট মাপের একটা কিচেন পেয়ে গেলাম। এখন যদি মনে করেন এই কিচেনের যেই দরজা, এটা কিন্তু ওপেন রাখতে হবে, কেননা এই কিচেন দিয়ে যেহেতু এই রুমে যেতে হবে। আবার যদি মনে করেন আমি এখান থেকে চার ফিট বাদ দেবো, তাহলে কিন্তু এখান থেকে এই ওয়ালটা আসবে, তখন আপনার এই দরজাটা আলাদাভাবে, এই দরজাটা আলাদা হবে। আর এখন যেভাবে আছে এভাবে আপনাকে এই কিচেনটা খোলা দরজা রাখতে হবে। আবার যদি দরজা দিতে যান, এই দরজা পার করে এখানে আসতে হবে। যাই হোক, এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা মডিফাইড করে নেবেন। এখন আমরা দেখব বারান্দা। আমাদের এই বারান্দার মাপটুকু কতখানি আমরা দিব। আমাদের এই ভিতর থেকে ভিতর মাপ আসবে চৌত্রিশ ফিট। এখন এইটা কতটুকু দিবেন, যেহেতু আমরা এখানে বিশ ফিট নিয়েছি সেহেতু বিশ ফিট হিসাব করে আমাকে মাপটা দিতে হবে। আবার যদি আপনারা জায়গাটা আপনার এই সমান থাকে তাহলে আরও কিন্তু বৃদ্ধি করতে পারবেন। তো আমরা এখানে যে মাপটা দিয়েছি সেটা হচ্ছে যে ছয় ফিট নয় ইঞ্চি, ছয় ফিট নয় ইঞ্চি কিন্তু বারান্দা। আর এই বাড়িটা প্রায় এল সিস্টেম। অনেকেই আমাকে প্রশ্ন করে যে এল সিস্টেম বাড়ির ডিজাইন দেখান, এই এটা কিন্তু প্রায় এল সিস্টেম। আবার যদি আপনার আরও এল সিস্টেম দরকার হয় তাহলে কিন্তু এখানে একটা যদি আপনার রুম বাড়াই দেন তাহলে কিন্তু আপনার এল সিস্টেম সম্পূর্ণ হবে। তো যাই হোক, আমরা এখানে যে ধাপগুলো দিয়েছি বা সিঁড়ি, এই সিঁড়ির মাপ পাঁচ ফিট বা ছয় ফিট আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। যত মাপ বড় দিবেন, যত কাজ করবেন, তত টাকা বেশি খরচ হবে। এখন অনেকেই অনেক সময় প্রশ্ন করে থাকে যে আমার দুইটা রুম, তিনটা রুম। আমি বারবার বলি যে আপনারা কত স্কোয়ার ফিট ভিতর জায়গার ভিতরে করবেন সেই মাপটা দিবে, তাহলে সুবিধা হবে। কেননা আমি এখানে চোদ্দো বাই বারো দিলাম, কিন্তু আপনি হিসাব করছেন দশ বাই দশ রুম, সেই ক্ষেত্রে কিন্তু স্কোয়ার ফিটে কম বেশি হবে। স্কোয়ার ফিটে কম বেশি হলেই খরচের পরিমাণটা কম বেশি হবে। এখন আমরা যে মূল বিষয় আমাদের খরচের বিষয়, আমরা কিন্তু design দেখে নিলাম। এই ডিজাইনে আমরা টিন শিটও করতে পারবো, আবার যদি চাই আমরা ছাদ দিয়েও করতে পারবো। তো এই রুমের যে খরচ, আমরা যদি tinshed দেই, tinshed বাড়ির যদি আমরা খরচটা বের করি, tinshed house, এর জন্য আমাদের খরচ হবে পনেরো লক্ষ টাকা, এই ষোলো লক্ষ টাকা। তাহলে আমরা যখন tinshed বাড়ি চিন্তা ভাবনা করব তখন কিন্তু এটার কমপ্লিট খরচ হবে ষোলো লক্ষ টাকা। আমরা যদি এটাকে ছাদ দিয়ে বাড়িটা নির্মাণ করি তাহলে আমরা সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি ওয়ান স্টোরেজ house. যদি আমরা একতলা foundation দিয়ে এবং ছাদ দিয়ে বাড়িটা করি সেই ক্ষেত্রে আমাদের খরচ পড়বে বিশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা। তাহলে আমরা দুইটা সিস্টেমে জানলাম। একটা হচ্ছে যে যদি আপনারা tinshed বাড়ি করেন সেই ক্ষেত্রে ষোলো লক্ষ টাকা খরচ হবে, এবং যদি আপনারা ছাদ দিয়ে করতে যান এই বাড়িটি তাহলে আপনাদের বিশ লক্ষ টাকা খরচ হবে। এখন এই খরচের বিষয়টা একটু আমার আমি ক্লিয়ার করে দিই। তা হচ্ছে যে এই খরচটা এলাকা ভেদে এবং সময়ের উপরে কিছুটা কম বেশি হতে পারে। আবার দেখা যায় যে অনেক সময় মালামালের পরি মালামালের দাম হুট করে বেড়ে যায়, আবার কমে যায়, এই বিষয় এরকম বিষয় থাকে। এই কারণে অবশ্যই এই খরচটা কিন্তু আপনার যে একশো একশোই হবে এরকম না, এই খরচ আপনার অফার করতে পারে, আবার এটার নিচেও থাকতে পারে। তবে আপনারা অলমোস্ট ধরে রাখবেন যে ষোলো লক্ষ বা বিশ লক্ষ টাকা হলেই এরকম বাড়ি বা এরকম ডিজাইনের যে রুমগুলো বা সাইজগুলো সেই বাড়ি নির্মাণ করতে পারবেন। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।